আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র দুটি ডিম দিয়ে ঝটপট প্যানকেকের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে প্যানকেকের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। প্যানকেক তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। ডিমগুলি যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রা করে নিতে হবে। এখন ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো তুলে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমের কুসুমগুলো বিট করে নেব। ডিমের কুসুম বিট করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা কেটে গিয়ে খুব সুন্দর ফ্লেভার আসে, সেজন্য ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। আবারও নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো তিন টেবিল চামচ ময়দা। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে ডিমের কুসুমের সাথে ময়দাগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ডিমের সাদা অংশ বিট করে ফোম তৈরি করে নেব। দেখুন, ডিমের সাদা অংশ বিটারের ওয়ানে দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। দুই মিনিটের মতো বিট করে ফোম তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে ফোমটা অনেকটাই ঘন হয়ে এসেছে, পুরোপুরি ঘন হয়নি। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো দুই চা চামচ চিনি। চিনিটা আমি দুইবার অ্যাড করব। প্রথমে আমি দুই চা চামচ অ্যাড করেছি, পরে আবার আরও দুই চা চামচ অ্যাড করে দেবো। দেখুন, চিনিটা যখন গলে যাবে তখন আরও দুই চা চামচ অ্যাড করে দিচ্ছি। আবারও ভিট করে চিনিটা পুরোপুরি গালিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন বিটারে কাটা তুলে নেব। আগে থেকে ডিমের কুসুমের সাথে যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাতে আর ডিমের ফোম কিছুটা দিয়ে নেড়ে মিশিয়ে নেব।
দেখুন, কিছুটা পরিমাণে ফোম দিয়ে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। ডিমের ফোমের যে বাকি অংশটা রয়ে গিয়েছে সেটাতে ঢেলে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই প্যানকেক তৈরি করা কিন্তু একদম সহজ, খেতে অসম্ভব রকমের মজার হয়, না খেলে বুঝতে পারবেন না এই প্যানকেকগুলো কতটা মজার। দেখুন, আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই মিশ্রণটাকে একটি পাইপিং ব্যাগে তুলে নেব। দেখুন, চামচের সাহায্যে পাইপিং ব্যাগে তুলে নিচ্ছি। এখন পাইপিং ব্যাগের মুখটা খুব ভালোভাবে মুঠি করে বন্ধ করে নেব। এখন এই কর্নারটা কেটে নেব। দেখুন, প্যানকেক তৈরি করার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা যখন কিছুটা গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এখন একটি টিস্যুর সাহায্যে তেলটা মুছে নেব প্যানের চতুর্দিকে। দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে কাজটি করে নিচ্ছি। দেখুন, পাইপিং ব্যাগের মুখটা কেটে নিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ব্যাটার দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একদম লো হিটে রেখে এই প্যানকেকগুলো তৈরি করে নেব। চার মিনিট পর ফিরে এলাম। দেখুন, ঢাকনা তুলে এখন প্যানকেকগুলো উল্টে নেব। দেখুন, খুব সহজে আগলা হয়ে গিয়েছে। এখন উল্টে নিচ্ছি। আবারও ঢেকে দিব দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। দেখুন বন্ধুরা, দু মিনিট পর ফিরে এলাম। এই দুই মিনিটে প্যানকেকগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নেব। একই প্রসেসে সবগুলো প্যানকেক তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো প্যানকেক আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, প্যানকেকগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও এভাবে বাসায় তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। বাচ্চাদের তৈরি করে দিলে খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।